আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারবে ট্রাইব্যুনাল। আইসিটি অ্যাক্ট সংশোধন করে গেজেট প্রকাশ। গেজেট পেলে নিবন্ধন বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বললেন সিইসি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি ও সত্তার কার্যক্রম ও নিষিদ্ধ করা যাবে। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশের খসড়া অনুমোদন। শেয়ারবাজারের উন্নয়নে প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনা। যুদ্ধাপরাধের সহযোগীদেরও ক্ষমা চাইতে হবে, উপদেষ্টা মাহফুজ। নতুন সংবিধান প্রণয়নে ২-৩ বছর লাগতে পারে, আইন উপদেষ্টা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তে আমরা আনন্দিত বললেন ফখরুল। যে কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সাময়িকভাবে সরকারি মালিকানায় নেওয়া যাবে, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ। আওয়ামী লীগকে স্থায়ী নিষিদ্ধ সহ ৩ দাবি, শাহবাগ ছাড়েননি জুলাই আন্দোলনের আহতরা। সমকাল। ব্যাংকের মালিকানা হস্তান্তরের ক্ষমতা পেল সরকার, অধ্যাদেশ জারি। নিষ্পত্তির জন্য কেন্দ্রীয় ব্যাংকের তত্ত্বাবধানে আলাদা তহবিল হবে। কোনো ব্যাংক বন্ধ বা অবসানের উদ্যোগও নিতে পারবে। রাজনৈতিক দলগুলো নিজেদের সুবিধা মতো সংস্কার চায়, নাগরিক কোয়ালিশনের সম্মেলন। নির্বাচন বিলম্বের শঙ্কা বিএনপির, আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু। সন্ত্রাসবিরোধী আইন সংশোধন, আইসিটির প্রজ্ঞাপন জারি। বিদেশি বিশেষজ্ঞ দিয়ে সংস্কার করা হবে শেয়ার বাজার। কাশ্মীর ইস্যুতে কাজ করার প্রস্তাব দিলেন ট্রাম্প। ভারত পাকিস্তান সংঘাত। ৩১ বছরও শেষ হয়নি সাক্ষ্য, বাদী মারা গেছেন ২১ বছর। নাসরিন হত্যা। যুগান্তর। নাগরিক প্রত্যাশার প্রতিফলন ঘটেছে, সরকারকে সাধুবাদ সব রাজনৈতিক দলের। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, হাসিনার ভুলেই সব শেষ। নিষিদ্ধের সিদ্ধান্তে আমরা আনন্দিত, মির্জা ফখরুল। আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই, বিশিষ্টজনদের প্রতিক্রিয়া। প্রধানমন্ত্রীর দুই মেয়াদ সমাধান নয়, ক্ষমতা কমানো জরুরি, নাগরিক কোয়ালিশনের অনুষ্ঠানে আইন উপদেষ্টা। দৈনিক জনকণ্ঠ। প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনা। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নেওয়ায় আমরা আনন্দিত। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে পারে ইসি। এবার জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের দাবি। তীব্র তাপপ্রবাহে পুড়ছে গ্রাম শহর। কাশ্মীর সমস্যা সমাধানে কাজ করব বললেন ট্রাম্প। সরকারি প্রণোদনায় উপেক্ষিত প্রকৃত শিক্ষার্থীরা।
দৈনিক আজকের পত্রিকা, বিচারের প্রক্রিয়া শুরু, নিষিদ্ধ আওয়ামী লীগ, পুঁজিবাজার সংস্কারে বিদেশি বিশেষজ্ঞ আনছে সরকার, গেজেট পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেবে ইসি। শেখ হাসিনার বিচার শুরু ঈদের পর, সিদ্ধান্ত সঠিক মানলেও ভোট নিয়ে ধোঁয়াশা, দীর্ঘদিনের দাবি পূরণ করায় ধন্যবাদ জামায়াতে আমির, পাকিস্তান পন্থা বাদ দিতে হবে বললেন মাহফুজ। সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য আসছে সমান সুযোগ। কাশ্মীরে জনমতে স্বস্তি, এখনও সতর্ক অবস্থানে ভারত। আজ থেকে একাডেমিক শাটডাউন বরিশাল বিশ্ববিদ্যালয়ে। কয়েক জেলায় বৃষ্টি, গরম কমার আভাস, ঝড় বজ্রপাতে নিহত 15। দেশ রূপান্তর, রেস্টুরেন্ট যেন মরণ ফাঁদ, 13 তলার ভবন 15 তলা ঠাসা রেস্টুরেন্টে। সারা দেশে 54% রেস্টুরেন্ট অগ্নিঝুঁকিতে, 8 লাখ রেস্টুরেন্টের মধ্যে বৈধ 128টি। আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনায় তদন্ত কমিটি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে সর্বত্র একই সুর। দেশ দেড় যুগ পর শিক্ষার জন্য আসছে বিশেষ বিসিএস। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়ে সিদ্ধান্ত আদেশ পেলে নতুন সংবিধান প্রণয়নে 2-3 বছর সময় লাগতে পারে। আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আনন্দিত বিএনপি, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। সমঝোতা নিয়ে বিস্ময়, অস্ত্রবিরতি নিয়ে সংশয়। খসড়া অনুমোদন, সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি ও সত্তার কর্মকাণ্ড নিষিদ্ধ। নার্স ঘাটতি 74%, আজ বিশ্ব নার্স দিবস। দরকার 2,92,000, আছে 1,10,000। এখনও ভিসা হয়নি 923 হজযাত্রীর। বাংলাদেশ প্রতিদিন, রুগ্ন প্রতিষ্ঠানের জন্য এক্সিট পলিসি চান ব্যবসায়ীরা। রত্নগর্ভা মা অ্যাওয়ার্ড।